আসসালামু আলাইকুম। আজকে আজকে নতুন আজকে লাইভে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা যারা যারা আছেন সবাই একটু কমেন্ট করুন, কমেন্ট করে যান। তো আপনারা যারা যারা আছেন কমেন্টে বলে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আপনারা সবাই কোথায়? সবাই আর আজকে নতুন আসলাম লাইভে, আপনারা সবাই কোথায় চলে আসুন।
আপনারা যারা যারা লাইভে জয়েন করেছেন আপনারা সবাই একটু কমেন্টে বলে যান।
আমরা এসেছি একটি বড় একটি বনে। এখন আপনাদের দেখাবো। আপনারা যারা যারা আছেন কমেন্ট করুন, বলে যান আপনারা কারা, আপনারা কমেন্ট বলে যান, কমেন্ট করুন। তো আমি চলে এসেছি সেই ভবনে, আপনারা দেখুন। তো আপনারা যারা যারা আছেন আপনারা একটু কমেন্টে বলে যান। আজকে নতুন আসলাম। আমরা আপনাদের যে নিত্য দিনে প্রতিদিন যে আপনাদের বিনোদন দিয়ে থাকি, যে স্থানে বসে সেই স্থানে দেখাচ্ছি আপনাদের। এখানে বসে আমাদের দুইটা নাটকের শুট লওয়া হয়েছে। দেখুন, এটা হচ্ছে আমাদের গ্রামের একটি মাঠ।
এখানে বসে অনেক নাটকের স্বর শুট নেওয়া হয়েছে। এই বাড়ি বসে আমাদের দুইটা ফুল নাটক করা হয়েছে। তো আপনারা যারা যারা আমার লাইভ স্ট্রিমে আছেন আপনারা একটু বলে যাবেন। তো আপনারা সবাই কোথায়, সবাই চলে আসুন। তো আমাদের ছোটকালের সেই বিদ্যালয়ের দুই তলায় আমি উঠে আপনাদের দেখাচ্ছি আমাদের গ্রামটি আপনাদের কাছে কেমন লাগে, কমেন্টে বলে যাবেন। এবং আমাদের এই ইউটিউব চ্যানেলে ফানি কন্টেন্ট ও funny video আপলোড করি, আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে বলে যাবে। দেখাচ্ছি আপনাদের, দেখুন কোথায় আপনারা, কোথায় আসুন কমেন্টে বলে যান। আপনারা আমার লাইভে চলে আসুন যারা যারা কোথায় দেখি না যে কাউকে, আপনারা কোথায় গেলেন?
কোথায় কোথায় কোথায়? তো আপনারা এখন কোথায় চলে গেলেন? আপনারা সবাই চলে আসুন।
Like, share, remember to great. খুবই বৃষ্টির মাঝে আপনাদের সাথে লাইভে অ্যাড হয়ে গেলাম। আপনারা সবাই কেমন আছেন? আজকে নতুন আমার এই চ্যানেলে লাইভে জয়েন হয়ে গেলাম। তো আপনারা কোথায় গেলেন তাড়াতাড়ি চলুন। আমি এই প্রথম ইউটিউব চ্যানেলে লাইভে প্রথম। তো আপনাদের আমাদের কন্টেন্ট বা ভিডিওগুলো, রিলস রিলস এবং অন্যান্য ভিডিওগুলো কেমন লাগে বা কেমন অনুভূতি হয় আপনাদের, তা কমেন্টে বলে যাবেন। আপনাদেরকে আমাদের চ্যানেল থেকে ঘুরে আসার জন্য আমন্ত্রণ রইল এবং আমাদের এই চ্যানেলে যে কন্টেন্ট বা ভিডিও, রিলস, শর্ট রিলস ছাড়া হয় তা আপনাদের কাছে কেমন অনুভূতি হয় তা বলে যাবেন এবং আপনাদের ভালোবাসায় আজ এই পর্যন্ত আসতে পেরেছি এবং আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই আমি আমরা ইউটিউবে আসলাম। আপনারা আমাদের ভালোবাসা দিয়েছেন, খুবই ধন্যবাদ আপনাদের সবাইকে। তো আপনারা কোথায় গেলেন? সবাই আসুন। আপনারা কোথায়? আপনারা সবাই একটু আসুন লাইভ স্ট্রিমে। আপনারা সবাই বলে যান যে আপনারাও আমাদের ভালোবাসেন, কমেন্টে বলে যান, কমেন্টে কমেন্ট করুন। তো কমেন্ট না করলে আমরা বুঝবো কীভাবে?
তো আপনি যারা আপনারা একটু কমেন্টে বলে যান কে কোথা থেকে দেখছেন, আমাদের ভিডিও কেমন লাগে আপনাদের কাছে তাও বলে যাবেন। তো আপনারা কোথা থেকে দেখছেন একটু বলে যাবেন কমেন্টে, এবং আমাদের কন্টেন্ট বা ভিডিও আপনাদের কাছে কেমন লাগে তা বলে যাবেন।
আপনাদের ভালোবাসায় ভালোবাসায় পেয়ে গেলাম আজ এত দূর। আপনাদের ভালোবাসায় এগিয়ে চলছে, আপনাদের ভালোবাসায় আজ আমরা এত দূরে চলে এসেছি। তো আপনারা আমাদের সবসময় ভালোবাসা দিবেন, আপনারা আমরা যেন উৎসাহ পাই আপনাদের ভালো ভালো কন্টেন্ট ভিডিও, আপনাদের যেন বিনোদন দিয়ে রাখতে পারি। তো আপনারা আমাদের একটু সবাই সাপোর্ট করবেন। তো আপনারা কোথা থেকে দেখছেন সবাই একটু কমেন্টে বলে যাবেন। আপনাদের ভালোবাসায় আজ আপনারা একশো সাবস্ক্রাইব ডান দিয়ে ডান আমাদের আপনারা একশো জন আপনাদের মানে আপনারা সবাই আমাদের সাপোর্ট করেছেন, ভালোবাসা দিচ্ছেন, তা আপনারা এত দূর চলে এসেছি। তো আপনাদের আমন্ত্রণ রইল আমাদের ভিডিও দেখার জন্য। তো আপনারা যারা যারা লাইভ স্ট্রিমে জয়েন করেছেন আপনারা একটু সবাই কমেন্টে যে স্থান থেকে দেখছেন বলে যাবেন।
তো আমরা আমাদের আপনাদের যে বিনোদন দিই, যে স্থানে বসে আমরা আমাদের এখানে ওখান থেকে যে আপনাদের যে বিনোদন দিই সেই স্থানগুলো আপনাদের এখন দেখাবো। আপনারা দেখুন, এই এখানে বসে আমরা বেশি করা হয়নি। আমাদের এই রাস্তা, আমাদের এই বাড়ি সামনে আমরা এখানে অনেক ই করি। আমি এসে।